রব্বুল আলামিন আমাদেরকে বললেন, গোলাম শোনো শোনো, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। নিশ্চয় যারা আমার মুমিন হবে, আমার মুমিন যখন আমি রবের কথা স্মরণ করবে, স্মরণ করা মাত্র ওই মুমিনের অন্তরটার মধ্যে কম্পন শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। ওই রবের কথা স্মরণ হওয়া মাত্রই মুমিনের অন্তরটার মধ্যে কাঁপন শুরু হয়ে যাবে। এরপর রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার মুমিন যখন ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আমার আয়াতগুলো যখন শ্রবণ করবে, আমার আয়াতের কথাগুলো যখন তারা শুনবে, যাদাতুহুম ঈমানা, তখন তাদের ঈমানটাকে বৃদ্ধি করে দেন। একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আরো আওয়াজ দিয়ে বলেন তিনি কে? ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আমার মুমিন যখন আমার কোরআনের আয়াতগুলো শ্রবণ করবে, কথাগুলো শুনবে, তখন ওই মুমিনের অন্তরটার মধ্যে ঈমানটাকে বৃদ্ধি করে দেন। একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে? এরপর রব্বুল আলামিন বললেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার মুমিনের ওই ঈমানটা বৃদ্ধি হতে হতে এমন একটি পর্যায়ে চলে যায়, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তখন আমার ওই মুমিন দুনিয়ার কাউকে পরোয়া করে না, পরোয়া করে একজনকে। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আমার এই মুমিন দুনিয়ার কাউকে পরোয়া করে না, কাউকে ভয় করে না, দুনিয়ার কোনো জিনিসের উপরে ভরসা করে না। সব সময় আমার মুমিন একজনের উপরে ভরসা করে। আওয়াজ দিয়ে বলতে হবে তিনি কে? আমরা দুনিয়ার কোনো জিনিসকে পরোয়া করি না, কথা বলেন ঠিক কিনা? আমরা দুনিয়ার কোনো মানুষকে পরোয়া করি না, দুনিয়ার কোনো মানুষকে ভয় করি না। আমরাও সব সময় একজনকে ভয় করব, আওয়াজ দিয়ে বলতে হবে তিনি কে? ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। গোলাম শুনে শোনো, আমার মুমিন দুনিয়ার কাউকে পরোয়া করে না, কোনো জিনিসের উপরে ভরসা করে না। ওই মুমিন তার জীবনের উপরেও ভরসা করে না। আমার মুমিন তার চাকরির উপরে ভরসা করে না। আমার মুমিন তার ব্যবসার উপরে ভরসা করে না। আমার মুমিন কখনো প্রবাসী জীবনের উপরে ভরসা করে না। আমার মুমিন সব সময় একজনের উপরে ভরসা করে, তিনি কে? আমরা সব সময় কার উপরে ভরসা করব? আওয়াজ দেন, আওয়াজ দেন, কার উপরে ভরসা করব? আমরা সব সময়ের জন্য রবের উপরে ভরসা করব। আমরা যখন আমরা আমাদের নিজেদেরকে ওই রবের উপরে ভরসা করব, আমাদের পরিবারটা যখন রবের কথা অনুযায়ী চালাবো, আমার সমাজ।